মা, কটা বাজে একবার দেখেছো? রাত ৮টা বেজে গেছে আর এখনো পর্যন্ত তোমার রান্না হলো না কেন? তুমি তো জানো আমি 7:30 থেকে ৮টার মধ্যে প্রত্যেকদিন রাতে ডিনার করে নিই, কিন্তু তবুও তুমি আজকে এত লেট করছো কেন? এখন তোমার রান্না হবে কখন, আমি খাবো কখন, আর আমি ঘুমাবো কখন বলো তো? আরে এই তো হয়েই গেছে। আসলে আজকে রান্নাঘরে অনেক কাজ ছিল তো, সেই জন্য রান্না করতে আমার দেরি হয়েছে। আজকে না হয় একটু আধ ঘন্টা এক ঘন্টা দেরি হলো, তাতে তোর কি এমন ডায়েটের ক্ষতি হবে শুনি? কি ক্ষতি হবে মানে? রাত করে ডিনার করা আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক তুমি জানো না? আমি তো তবুও ৮টার মধ্যে ডিনার করি, কিন্তু প্রত্যেকে সন্ধ্যা ৬টার মধ্যে মানে সূর্যাস্তের আগে ডিনার সেরে নেওয়া উচিত, তাহলে আমাদের শরীর একদম সুস্থ সবল থাকবে। তোমার রান্না করতে দেরি হয় বলে তবু আমি অনেক লেট করে খাই। এখন ডিনার করব, তারপর আধ ঘন্টা ধরে হাঁটাহাঁটি করব, ঘুমাতে ঘুমাতে আমার তো 10টা বেজে যাবে। প্রত্যেকদিন আমাদের রাত ৯টার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত। আরে বাবা, হয়েছে হয়েছে, এত জ্ঞান দিতে হবে না। তোর মতো সবাই তো আর সন্ধ্যাবেলা ডিনার করতে পারে না। আমার তো শুধু চিন্তা হয় তুই শ্বশুর বাড়িতে গিয়ে কি করবি। এখন না হয় তোর মা তোকে রান্না করে দিচ্ছে আর তুই সময় মতো খেয়ে নিচ্ছিস, ডায়েট করছিস, কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে তোকে নিজে রান্না করতে হবে, সবাইকে খাওয়াতে হবে, তখন তুই কি করবি? হ্যাঁ তো, শ্বশুরবাড়িতে গিয়ে আমি বুঝি আমার রুটিন চেঞ্জ করব? শ্বশুরবাড়িতে গিয়ে আমি আমার সমস্ত কাজ তাড়াতাড়ি মিটিয়ে নেব, আর বিশেষ করে রাতের রান্না তাড়াতাড়ি করে নেব, যাতে রাত ৮টার মধ্যে সবাই ডিনার করে নিতে পারি আর ৯টার মধ্যে সবাই ঘুমাতে পারি। তাই তুমি আমাকে নিয়ে বেশি চিন্তা করো না, এখন তাড়াতাড়ি আমার খাবারটা দাও। এই শুনে প্রীতির মা তাড়াতাড়ি করে প্রীতিকে খাবার খেতে দিয়ে দেয়। আর প্রীতি খাবার খাওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে হাঁটাহাঁটি করে এবং নিজের রুমে গিয়ে আরাম করে ঘুমিয়ে পড়ে। প্রীতি যেরকম সন্ধ্যার মধ্যে ডিনার সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো, সেরকমই ভোরবেলা ঘুম থেকে উঠে পড়তো, কারণ প্রত্যেকদিন ভোরবেলা ঘুম থেকে উঠে যোগা করা এবং এক্সারসাইজ করা প্রীতির ডেলি রুটিন ছিল। এভাবেই বেশ ভালো মতো প্রীতির দিন কাটে। কিন্তু হঠাৎ করেই প্রীতির বাবা মা কৈলাস নামে এক ছেলের সঙ্গে প্রীতির বিয়ে ঠিক করে, আর দেখতে দেখতে কৈলাসের সঙ্গে প্রীতির বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর থেকেই প্রীতির জীবন একেবারে পাল্টে যায়। বিয়ের পর প্রীতি একদিন বিকেলবেলা ৫টার সময় রান্নাঘরে রান্না করতে যায়, আর তখনই সেখানে তার শাশুড়ি মা এসে বলে, কি হলো বৌমা, এখন বিকেলবেলা তুমি রান্নাঘরে কি করছো? এসব সবজি কাটছো কেন তুমি এখন? কেন মা, রাতের ডিনার রান্না করতে এলাম তো। আজকে আমি রাতের খাবারে রুটি, পনিরের তরকারি আর সবজি রান্না করছি। মানে আমি কি তোমাকে এখনো পর্যন্ত বলেছি তোমাকে কি কি রান্না করতে হবে আর কখন রান্না করতে হবে? তাছাড়া তুমি বিকেলবেলা এসব রান্না করছো কেন? এখন কে খাবার খাবে? বিকেলবেলা মানে এখন তো ৫টা বাজে, আর আমার রান্না করতে কমপক্ষে তো 2 ঘন্টা সময় লেগেই যাবে। আমি প্রত্যেকদিন সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যে ডিনার করে নিই, সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না করতে এলাম। আর তাছাড়া যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির কাজ মিটিয়ে নেব ততই তো ভালো, তাহলে আমি সময় মতো ঘুমাতেও পারবো। তোমার মাথা খারাপ হয়ে গেছে? তার মানে তুমি এখন রান্নাঘরে এসেছো শুধুমাত্র নিজের জন্য খাবার রান্না করতে?
তুমি হয়তো জানো না, আমাদের বাড়িতে প্রত্যেক দিন রাত 12টার সময় ডিনার করা হয়, কারণ বাড়ির ছেলেদের দোকান থেকে বাড়িতে আসতে আসতে রাত 12টা বেজে যায়। আর আমাদের বাড়ির নিয়ম হচ্ছে আগে বাড়ির ছেলেরা খাওয়া দাওয়া করে, তারপর বাড়ির মেয়েরা খাবার খেতে পারে। তাই তোমাকেও এখন থেকে এই নিয়মটাই মেনে চলতে হবে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে প্রীতি একেবারে আকাশ থেকে পড়ে। এসব আপনি কি বলছেন মা? বাড়ির ছেলেরা রাত 12টার সময় আসবে, ওরা খাবার খাবে, তারপর আমরা খেতে পারবো। কিন্তু এত রাতে খাবার খেলে আমাদের তো শরীর খারাপ করবে। এত রাতে খাবার খাওয়ার আমার অভ্যাস নেই। আমি যখন বাপের বাড়িতে থাকতাম তখন আমি সন্ধ্যা 8টার মধ্যে ডিনার করে নিতাম। আর তাছাড়া এখন এসব পুরানো চিন্তাধারা কেউ মেনে চলে না। আগেকার যুগের মহিলারা স্বামীরা খাবার না খেলে খেতে পারতো না, কিন্তু আজকাল তো এসব নিয়ম কেউ মেনে চলে না। দেখো, আমি মানছি তুমি শহরের মডার্ন মেয়ে, কিন্তু এখন তুমি গ্রামের শ্বশুর বাড়িতে আছো, তাই আমার বাড়িতে তুমি মডার্নগিরি দেখাতে আসবে না। আমাদের পরিবারে বহু বছর ধরে এই নিয়ম পালন করা হচ্ছে, আর আমি বেঁচে থাকতে এই নিয়ম তুমি ভঙ্গ করতে পারবে না। রাত 12টার সময় তোমার বাবা আর ছেলেরা বাড়িতে ফিরে আসবে, আগে ওদেরকে খাবার খেতে দেবে। ওদের খাওয়া হয়ে গেলে তারপর তুমি, তোমার বড় যা আর আমি একসঙ্গে খেয়ে নেব। হ্যাঁ রে ছোট, আমাদের বাড়িতে এরকমই নিয়ম। তাই তুই বাপের বাড়িতে কি করতিস সেটা মনে রেখে লাভ নেই। এখন যেহেতু শ্বশুর বাড়িতে চলে এসেছিস, তাই আমাদের মতো করেই তোকে চলতে হবে। এই বলে সঙ্গীতা এবং তার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। এর ফলে প্রীতি প্রচন্ড পরিমাণে বিপদে পড়ে, কারণ সন্ধ্যা 7টা বাজতে না বাজতেই প্রীতির প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে যায়। কারণ এখন প্রীতির ডিনার করার সময় ছিল, আর প্রীতি যেহেতু খুবই স্বাস্থ্য সচেতন ছিল, তাই সে কখনোই বাইরের উল্টোপাল্টা খাবার খেতেও পছন্দ করত না। এমন পরিস্থিতিতে প্রীতি কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই প্রীতি তার স্বামী কৈলাসকে ফোন করে বলে, কৈলাস, আমার খুব খিদে পেয়েছে, আমি রান্না করতে গিয়েছিলাম, কিন্তু শাশুড়ি মা বলল তোমরা যখন দোকান বন্ধ করে রাত 12টার সময় বাড়ি আসবে আর বাড়ির ছেলেরা যখন খাওয়া দাওয়া করবে তারপরেই নাকি আমরা মেয়েরা ডিনার করতে পারবো। তোমরা সবাই নাকি রাত 12টার সময় ডিনার করো, কিন্তু এত রাতে আমার খাওয়ার অভ্যাস নেই। আমি প্রত্যেকদিন সন্ধ্যা 8টার মধ্যেই খাবার খেয়ে নিই, তাই আমার প্রচন্ড খিদে পাচ্ছে। তোমরা কখন আসবে বাড়ি?
মা ঠিকই বলেছে প্রীতি, আমাদের বাড়ি যেতে যেতে রাত 12টা বেজে যায়। আসলে আমাদের দোকানটা শহরে তো, আর প্রত্যেকদিন দোকান বন্ধ করে শহর থেকে বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত 12টা বেজেই যায়। কিন্তু তুমি এক কাজ করো, তুমি রান্নাঘরে যাও আর রান্না করে নাও, আর রান্না করে চুপচাপ নিজের খাবারটা নিয়ে ঘরে এসে খেয়ে নাও, যাতে কেউ কিছু দেখতে না পায়। রাত্রেবেলা যখন আমরা বাড়ি যাব তখন আমি মায়ের সঙ্গে এই বিষয় নিয়ে সরাসরি কথা বলবো, যাতে মা তোমাকে তাড়াতাড়ি খাবার খেতে দেয়।
এই শুনে প্রীতি খুবই খুশি হয়, আর প্রীতি চুপচাপ রান্নাঘরে চলে যায় এবং রাতে ডিনারের জন্য রান্না করতে শুরু করে। কিন্তু এমন সময় আবার প্রীতির শাশুড়ি মা এবং বড় যা রান্নাঘরে চলে আসে। কি হলো বৌমা, তুমি আবার রান্নাঘরে চলে এলে কেন? তোমাকে তো বললাম রাত ১২টার সময় আমাদের বাড়িতে ডিনার করা হয়, তাহলে তুমি আবার রান্নাঘরে এসে রান্না করছো কেন? এত তাড়াতাড়ি খাবার রান্না করলে সব খাবার তো ঠান্ডা হয়ে যাবে। আমাদের বাড়িতে একদম গরম গরম খাবার খাওয়া হয়, তাই তুমি রাত ১১টার সময় রান্নাঘরে আসবে। ১১টা থেকে রান্না করতে করতে ১২টা বেজেই যাবে, আর তারপরেই ডিনার করা হবে। যাও, তুমি ঘরে চলে যাও এখন। এই শুনে প্রীতি মন খারাপ করে আবার নিজের ঘরে চলে যায়, আর সে খিদের জ্বালায় একেবারে ছটফট করতে থাকে। সে শুধুমাত্র রাত ১২টা বাজার জন্য অপেক্ষা করতে থাকে, আর ১১টা বাজলেই প্রীতি রান্নাঘরে চলে যায় রাতের ডিনার রান্না করার জন্য। ১২টার সময় যখন কৈলাস তার দাদা এবং বাবা বাড়িতে ফিরে আসে এবং তারা ফ্রেশ হয়ে নেয়, তখন তাড়াতাড়ি করে প্রীতি তাদেরকে খাবার পরিবেশন করে দেয়। বলছি মা, সবাই তো বাড়ি চলে এসেছে, আমরা যদি সবাই মিলে একসঙ্গে একই টেবিলে বসে খাই তাহলে কি সমস্যা হবে? আসলে আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি আর না খেয়ে থাকতে পারছি না।
হ্যাঁ মা, আসলে প্রীতি এত রাত পর্যন্ত না খেয়ে থাকতে পারে না। প্রীতি যখন মায়ের বাড়িতে থাকতো তখন রাত ৮টার মধ্যে ডিনার করে নিত। আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই প্রীতির খুব খিদে পাচ্ছে, তাই তোমরাও আমাদের সঙ্গে বসে খেয়ে নাও। আর মা, আমাদের জন্য শুধু শুধু অপেক্ষা করার আর কোনো প্রয়োজন নেই। এবার থেকে তোমাদের খিদে পেলে তোমরা আগেই খেয়ে নেবে। আর তোমরা কেনই বা আমাদের জন্য অপেক্ষা করে থাকো বলো তো?
বাবা, এতদিন পর তোর মনে হয়েছে যে আমরা কেন তোদের জন্য অপেক্ষা করে বসে থাকি? কই, এর আগে তো তুই কিংবা তোর বাবা কখনো কেউ বলেনি যে আমরা ছেলেদের বাড়ি ফেরার জন্য কেন অপেক্ষা করি। এখন তোর বউকে না খেয়ে থাকতে হবে বলে তোর খুব কষ্ট হচ্ছে বুঝি? আমার বাড়ির নিয়ম আমি কিছুতেই ভঙ্গ করতে দেব না। বাড়ির পুরুষরা যারা রোজগার করে নিয়ে আসে তাদেরকে আগে খেতে দিতে হয়, তা না হলে সংসারে অমঙ্গল হয়। এভাবেই কৈলাস তার মাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও চন্দনা দেবী কিছুতেই তার বাড়ির নিয়ম ভঙ্গ করতে চায় না। তাই সেদিন ছেলেরা খাওয়া দাওয়া করে নিজেদের মতো ঘুমাতে চলে গেলে তারপরে প্রীতি তার শাশুড়ি মা এবং বড় জা একসঙ্গে খেতে বসে। কিন্তু দীর্ঘক্ষণ ধরে না খেয়ে থাকার ফলে প্রীতি খাবার নিয়ে বসার পরও পেট ভরে খাবার খেতে পারে না। সন্ধ্যা থেকে কত খিদে পাচ্ছিল, কিন্তু এখন আমি খাবার নিয়েও খেতে পারছি না। এতক্ষণ ধরে না খেয়েছিলাম বলে আমার খিদে একেবারে মিটে গেছে। আমার আর ভালো লাগছে না। একদিনেই আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, শরীরটা কেমন খারাপ খারাপ লাগছে। এত রাত হয়ে গেল, এখনো পর্যন্ত ঘুমাতে পারলাম না। কিছুক্ষণের মধ্যেই তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে প্রীতি যখন তাড়াতাড়ি করে নিজের রুমে ঘুমাতে যাবে, তখনই প্রীতির শাশুড়ি মা বলে, এই যে কোথায় যাচ্ছ? আমরা সবাই যে খাওয়া দাওয়া করলাম, এই এঁটো বাসনগুলো পড়ে আছে, এগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নাও, তারপর রান্নাঘর পরিষ্কার করে রেখে তবেই তুমি ঘুমাতে যাবে। কিন্তু মা, এখন তো রাত ১টা বাজে, আর এখন যদি আমি বাসনগুলো মাজতে যাই, রান্নাঘর পরিষ্কার করতে যাই, তাহলে তো প্রায় ২টো বেজে যাবে। আর আমি ঘুমাবো কখন? অর্ধেক রাত তো প্রায় কেটেই গেল। এমনিতেই আমি সময় মতো ডিনার করতে পারলাম না, আর যদি ঠিক মতো ঘুমাতে না পারি তাহলে তো আমার শরীর খারাপ করবে। কোনো শরীর খারাপ করবে না, আস্তে আস্তে সব অভ্যাস হয়ে যাবে। তুমি তো দেখতেই পাচ্ছ তোমার বড় জা এখন ৭ মাসের গর্ভবতী, তাই তোমার বড় জায়ের যতদিন না বাচ্চা হচ্ছে ও কিন্তু সংসারের কোনো কাজকর্ম করতে পারবে না। আর এতগুলো বছর ধরে বড় বৌমাই তো সবকিছু সামলে এসেছে, তাই তোমাকে এবার একা হাতে সব সামলাতে হবে। যাও, বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে ঘুমিয়ে পড়ো।
মা, ভোর 5টার সময় ঘুম থেকে উঠে রান্না করতে হবে, সেটাও আপনার ছোট বৌমাকে বলে দিন, কারণ বাড়ির ছেলেরা কিন্তু সকাল 7টার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, তাই ওরা খাওয়া দাওয়া করে দুপুরের লাঞ্চ বক্স নিয়ে তারপরেই কিন্তু বাড়ি থেকে বেরোয়। তাই ছোট, তুমি ভোর 5টার মধ্যে উঠে পড়বে, কেমন? রাত 2টোর পর ঘুমিয়ে আবার ভোর 5টার সময় উঠতে হবে, মানে আমি সব মিলিয়ে হয়তো 3 ঘন্টা ঘুমাতে পারবো, যেখানে আমি মায়ের বাড়িতে কমপক্ষে 8 ঘন্টা ঘুমাতাম। হে উপরওয়ালা, তুমি আমাকে রক্ষা করো। এই বলে প্রীতি রাত 1টার সময় বাসন মাজতে শুরু করে আর রান্নাঘর পরিষ্কার করে। এভাবেই তার ঘুমাতে ঘুমাতে প্রায় রাত 2:30 বেজে যায় আর ভোর 5টা বাজতে না বাজতেই প্রীতিকে ঘুম থেকে উঠে পড়তে হয়। ঘুম থেকে উঠেই প্রীতি রান্নাঘরে চলে যায় আর রান্নাবান্না করতে ব্যস্ত হয়ে পড়ে। যেখানে বিয়ের আগে ভোর 5টার সময় ঘুম থেকে উঠে প্রীতি যোগা এবং এক্সারসাইজ করত, সেখানে শ্বশুরবাড়িতে এসে ঘুম থেকে উঠেই প্রীতিকে রান্নাঘরে গিয়ে রান্না শুরু করে দিতে হয়। এভাবেই বিয়ের পরে প্রীতির জীবন পুরোপুরিভাবে দুর্বিষহ হয়ে ওঠে আর প্রীতি কিছুতেই তার শ্বশুরবাড়ির এরকম নিয়মের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে পারে না। তাই এক সপ্তাহের মধ্যেই প্রীতির শরীর প্রচন্ড পরিমাণে খারাপ করে আর একদিন সে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যায়। এর ফলে বাড়ির সকলে মিলে প্রীতিকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
ঠিক সময় মতো খাওয়া দাওয়া না করার জন্য আর ঠিকঠাক মতো ঘুম না হওয়ার জন্য উনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। তাই ওনাকে সময় মতো খাবার খেতে বলবেন আর সময় মতো ঘুমাতেও বলবেন। আর ওনার শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ অনেক কম আছে। এমন অবস্থায় সময় মতো স্বাস্থ্যকর খাবার খাওয়া দাওয়া করা, ভালো মতো ঘুম হওয়া ভীষণ দরকার। তা না হলে উনি আরো অসুস্থ হয়ে পড়বেন। দেখেছো তো মা, আজকে শুধুমাত্র তোমার জন্যই প্রীতির এইরকম হলো। এক সপ্তাহ হলো প্রীতি আমাদের বাড়িতে এসেছে, আর এই এক সপ্তাহের মধ্যেই অসুস্থ হয়ে পড়েছে। এখন যদি প্রীতির বাবা মা ব্যাপারটা শোনে তাহলে ওরা আমাদের পরিবারকে নিয়ে কি ভাববে বলো তো? অনেক হয়েছে, আর নয়। প্রীতির যখন যা ইচ্ছা হবে প্রীতি তখনই তাই খাওয়া দাওয়া করবে। আর তোমাদের সমস্যা থাকলে বলো, আমি প্রীতিকে নিয়ে শহরে চলে যাব। দরকার পড়ে আমি প্রীতিকে নিয়ে ভাড়া বাড়িতে থাকবো।
কৈলাসের কথা শুনে তার মা নিজের ভুল বুঝতে পারে, তাই চন্দনা দেবী তখনই প্রীতির কাছে ক্ষমা চায়। আর সেদিনের পর থেকে প্রীতি নিয়ম করে আবার খাওয়া দাওয়া করতে শুরু করে। এভাবেই ধীরে ধীরে প্রীতির শারীরিক উন্নতি ঘটে আর সে পুরোপুরিভাবে সুস্থ সবল হয়ে ওঠে। এমনকি প্রীতির সঙ্গে সঙ্গে এখন তার শাশুড়ি মা এবং বড় যাও সময় মতো খাওয়া দাওয়া করে নেয়। এভাবেই প্রীতি তার শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে। চম্পা তার স্বামী সাহিল, শাশুড়ি মা কমলা দেবী, শ্বশুরমশাই শ্যামলবাবু এবং এক ননদ রুমার সঙ্গে বাস করে। তারা অত্যন্ত বড়লোক ছিল। তারা যে বাড়িতে বাস করে সেই বাড়িতে অনেকগুলো ঘর ছিল এবং প্রত্যেকে নিজেদের আলাদা আলাদা ঘরে খুবই সুখে শান্তিতে থাকতো। কিন্তু একটা সময় শ্যামলবাবু ঠিক করে যে তারা নিজেদের বাড়ি ফ্ল্যাট করার জন্য প্রমোটারের কাছে দিয়ে দেবে। সেসব কথা তো ঠিক আছে বাবা, কিন্তু প্রমোটার যে আমাদের থাকার জন্য ফ্ল্যাট দেবে সেখানে আমাদের সব আলাদা আলাদা সিঙ্গেল রুম থাকলেই হলো, কারণ সিঙ্গেল রুম ছাড়া আমার আর কোনো চাহিদা নেই। আর এমনিতেই ফ্ল্যাট হয়ে যাওয়ার পর আমি কিন্তু আমাদের জন্য একটা বড় রুম নেব।
হ্যাঁ বাবা, আমার নিজের জন্য কিন্তু একটা সিঙ্গেল রুম চাই। আর তুমি প্রমোটারকে বলে দেবে আমাদের যেন এরকম বড় একটা ফ্ল্যাটে ভাড়া থাকতে দেয়, কারণ ছোটখাটো জায়গায় ভাড়া থাকা আমাদের পক্ষে মোটেই সম্ভব না। শোনো, অত নাক করলে হবে না। আমি তোমার বাবার সঙ্গে গিয়ে যে ফ্ল্যাটে ভাড়া থাকবো সেটা দেখে এসেছি। ওখানে মাত্র দুটোই ঘর আছে, আর একটা ঘর ভীষণ ছোট। ওই ঘরে মাত্র আমি আর তোমার বাবাই থাকতে পারবো, কারণ ওখানে তোমরা থাকতে পারবে না। ওই ঘরটাতে এসি নেই, আর একটা ঘরেই এসি আছে, যেখানে তুমি আর আমার মেয়ে থাকবে, কারণ তোমরা তো আবার এসি ছাড়া থাকতে পারো না। চম্পা এবং রুমাকে একই ঘরে থাকতে হবে শুনে তারা ভীষণ পরিমাণে রেগে যায় আর তাদের মাথা গরম হয়ে যায়, কারণ তারা একে অপরের সঙ্গে রুম শেয়ার করা মোটেই পছন্দ করে না। ফলে তারা কিছুতেই ওরকম ফ্ল্যাটে থাকতে চায় না যেখানে ঘর ভাগাভাগি করে থাকতে হবে। কিন্তু এখন তাদের কিছু করার থাকে না, কারণ প্রমোটার তাদের জন্য অন্য কোনো ফ্ল্যাট দেবে না। ফলে তারা নিজেদের বাড়ি থেকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে যায় আর সেখানে গিয়ে ননদ এবং বৌমা এক ঘরে থাকতে শুরু করে, আর অন্য ঘরে শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং ছেলে থাকে। আমার মোটেই আমার ননদের সঙ্গে রুম শেয়ার করতে ভালো লাগে না। কি সুন্দর বড় রুমে থাকতাম, যেখানে আমার হাজবেন্ড ছাড়া আমার রুমে কেউ ঢুকতেই পারতো না। কিন্তু এখন এই বদমাইশ মেয়েটার সঙ্গে আমাকে রুম শেয়ার করতে হচ্ছে। একেবারে নোংরা মেয়ে, পুরো রুমটা একেবারে অগোছালো করে রাখে। আমাকে দেখে মুখটা কেমন করছে দেখো, যেন গ্যাস হয়েছে। বদমাইশ বৌদি একটা, কোথায় ননদের খেয়াল রাখবে তা নয়, সবসময় আমার সঙ্গে ঝগড়া করে। আমার বয়েই গেছে ওর সঙ্গে রুম শেয়ার করতে, কিন্তু এখন তো ঠেকাই পড়ে আমার কাছে কিছু করার নেই। এখনই আমার সঙ্গে এক রুমেই থাকবে, ততক্ষণে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে। আমি আমার ইচ্ছে মতো কোনো কাজও করতে পারবো না। এইভাবেই ননদ এবং বৌদি একই রুমে খাটের উপর বসে বসে দুজনের মুখের দিকে তাকিয়ে মনে মনে গালমন্দ করে। আর সেই সময় চম্পা নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে রুমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। কোথায় বিয়ের পর স্বামীর সঙ্গে এক রুমে থাকবো তা নয়, তোমার সাথে আমাকে রুম শেয়ার করতে হচ্ছে। শোনো, আমার রুমে থাকতে হলে আমি তোমাকে যেভাবে থাকতে বলবো তুমি কিন্তু সেভাবেই থাকবে। আর তোমার জামা কাপড়, সাজগোজের জিনিসপত্র দিয়ে আমার রুম কিন্তু নোংরা করা চলবে না। রুম নোংরা করা চলবে না মানে? আর তোমার রুম এটা কোথা থেকে হলো? এই রুমটা কিন্তু আমার, আর তুমি এই বাড়ির বউ, সুতরাং আমি তোমাকে এই রুমে থাকার জন্য অ্যালাউ করেছি বলে তুমি এই রুমে থাকতে পারছো, ঠিক আছে? বেশি একদম বকবক করবে না। আর শোনো, এই যে খাটের এই সাইডটা আমার, একদম কিন্তু তুমি এই সাইডে আসবে না। এভাবে ননদ বৌদির মধ্যে প্রতিনিয়ত ঘর নিয়ে ভীষণ পরিমাণে ঝামেলা হতে থাকে। একদিন রুমার কলেজে পরীক্ষা শুরু হয়, আর সেই জন্য সে ঠিক করে আজকে সে সারা রাত জেগে পড়াশোনা করবে। তাই সে রাত্রিবেলা ঘরে লাইট জ্বালিয়ে পড়াশোনা করতে শুরু করে। তখন তার বৌদি সারা বাড়ির কাজ সেরে সবেমাত্র ঘরে ঘুমাতে আসে, আর সে ঘুমাবে বলে ঘরের আলো বন্ধ করে দেয়। সারাদিন নাচানাচি করে রুমের মধ্যে মেকআপ করে, আর এখন রাত্রিবেলা জেগে জেগে পড়তে বসেছে। উনি এখন পড়বেন, তাই জন্য আমাকে নাকি লাইট জ্বালিয়ে রাখতে হবে। ওইসব একদম হবে না। আমি এখন লাইট বন্ধ করে ঘুমাবো, কারণ চোখে আলো লাগলে আমার ঘুম হয় না। তুমি কোন সাহসে ঘরের আলো বন্ধ করে দিলে? আমার একবার পারমিশন নেওয়ারও প্রয়োজন মনে করলে না তুমি? কালকে আমার ভাইটাল এক্সাম আছে, আমি যদি এখন আলো জ্বালিয়ে পড়তে না পারি তাহলে কালকে পরীক্ষা দিয়ে আমি পাশও করতে পারবো না। আর আমি যদি ফেল করি তাহলে তার দায় তুমি নেবে তো?
তুমি এমনিতেও ফেল করবে রুমা, কারণ তুমি সারা বছর যে পরিমাণে পার্টি করো, সাজগোজ করো, নাচানাচি করো, তাতে তোমার পক্ষে রাত্রিবেলা আলো জ্বালিয়ে পড়লেও পাশ করা সম্ভব নয়। তাই আমার ঘুম ডিস্টার্ব করো না, আমি ঘুমাবো। আর তোমার যদি এতই পড়তে ইচ্ছা হয় তাহলে যাও নিজের বাবা মায়ের ঘরে আলো জ্বালিয়ে পড়াশোনা করো। এই বলে চম্পা কিছুতেই নিজের ননদকে আলো জ্বালিয়ে পড়তে দেয় না। আর রুমা কিছুতেই তার বৌদির সঙ্গে পেরে ওঠে না, কিন্তু তাকে পড়াশোনা করতেই হবে। তাই রুমা নিজের ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে পড়াশোনা করে আর তার বৌদি আলো নিভিয়ে একেবারেই আরাম করে ঘুমায়। আর গভীর রাতের দিকে রুমাও ঘুমিয়ে পড়ে। রুমা সবসময় এসির তাপমাত্রা ভীষণ পরিমাণে কমিয়ে ঘুমানোর অভ্যাস ছিল। ঘর একেবারে ঠান্ডা না হলে তার কিছুতেই ঘুম আসে না, কিন্তু অন্যদিকে চম্পার এত অল্প তাপমাত্রা সহ্য হয় না। বাবার জন্মে মনে হয় আমার ননদ এসিতে ঘুমায়নি, এরকম তাপমাত্রা কেউ কমিয়ে রাখে? ওরে বাবা, আমার ভীষণ ঠান্ডা লাগছে। আর নিজে এদিকে কম্বলটা গায়ে চাপা দিয়ে শুয়ে আছে, আমি কম্বল পর্যন্ত নিতে পারছি না, আমি কিভাবে ঘুমাবো? বেশ হয়েছে, আমাকে আলো জ্বালিয়ে পড়তে দিবি না তো, আর আমি তোকে আরাম করে ঘুমাতে দেবো? এবার ঠান্ডায় কেঁপে মর। এভাবেই তো তোকে জ্বালানো শুরু হলো, বদমাইশ কোথাকার। আলো জ্বালালে নাকি ওনার ঘুম আসে না, এবার দেখ ঠান্ডায় কিভাবে ঘুম আসে। এই বলে রুমা একেবারে কম্বলটা দখল করে নিজের গায়ে জড়িয়ে ঘুমিয়ে পড়ে। আর ধীরে ধীরে ভোরবেলার দিকে চম্পারও ঘুম চলে আসে। আর সবেমাত্র ঘুমে তার চোখ লেগে আসে, এমন সময় ভীষণ জোরে শব্দ করে অ্যালার্ম বেজে ওঠে। আর অ্যালার্মের শব্দে চম্পারও ঘুম ভেঙে যায়। তুমি এত সকালবেলা অ্যালার্ম দিয়েছো কেন? সারা রাত এসির জন্য আমি ঘুমাতে পারিনি, আর যখন একটু ঘুম এসেছে তখন তোমার অ্যালার্মের শব্দে আমার ঘুম ভেঙে গেছে। আমার কিন্তু এসব মোটেই পছন্দ নয় রুমা। 10টা পর্যন্ত ঘুমাবে তুমি, আর আমি তোমার জন্য ফোনের অ্যালার্ম বন্ধ করে রাখবো? বাড়ির বউ হয়ে এই কথাটা বলতে তোমার লজ্জা করে না? আর আজকে আমার পরীক্ষা আছে, তাই আমি সকালবেলা উঠবো বলেই অ্যালার্মটা দিয়েছি। কারণ তোমাকে যে ভরসা করে বলবো বৌদি আমাকে ঘুম থেকে তুলে দিও, তুমি তো উল্টে আমার ক্ষতি করার জন্য আমাকে ডাকবে না। এভাবেই সকালবেলা উঠে রুমা এবং চম্পার মধ্যে আবার ঝামেলা সৃষ্টি হয়। আর ঠিক কিছুক্ষণের মধ্যেই ঝামেলা শুরু হয় কে প্রথমে বাথরুম ব্যবহার করতে পারবে সেই নিয়ে। কারণ রুমা যেহেতু আজকে পরীক্ষা, তাই সে প্রথমে বাথরুম ব্যবহার করবে বলে ঠিক করে। তাই সে যখন বাথরুমে ঢুকবে সেই সময় চম্পা তাড়াতাড়ি করে বাথরুমের মধ্যে ঢুকে পড়ে। কি হলো বৌদি, তুমি আমার আগে বাথরুমে ঢুকলে কেন? তোমার স্নান করতে 1 ঘন্টা সময় লাগে, আমি ততক্ষণ দাঁড়িয়ে থাকবো নাকি? তুমি বেরো বলছি, আমি আগে বাথরুমে গিয়ে ফ্রেশ হব, তারপর তুমি বাথরুম ইউজ করবে। না রুমা, আমি বাথরুম থেকে বেরোতে পারবো না, কারণ আমার ভীষণ জোরে পেটে ব্যথা করছে। তাই তুমি অপেক্ষা করো, আমি পটি করব, স্নান করব, তারপর বাথরুম থেকে বেরোবো। আর তোমার সমস্যা হলে তুমি পাশের বাথরুমে চলে যাও। এভাবেই চম্পা কিছুতেই বাথরুম থেকে বেরোতে চায় না। আর সে তার ননদের দামি দামি শ্যাম্পু সাবান মেখে ভালো করে স্নান করে, আর যা সাবান শ্যাম্পু বেঁচে থাকে সেগুলো ডাস্টবিনের মধ্যে ফেলে দেয়। আর সে যখন বাথরুম থেকে বেরিয়ে আসে, রুমা বাথরুমে গিয়ে দেখে যে তার সব দামি দামি সাবান শ্যাম্পু শেষ হয়ে গেছে। আর এই দেখে সে বুঝতে পারে কাজটা একমাত্র তার বৌদিই করতে পারে।
বৌদি, তুমি এতটা শয়তান কিভাবে হতে পারো? তুমি আমার সব সাবান শ্যাম্পু ব্যবহার করে ফেলেছো, তার সাথে সাবানটাকেও তুমি রেহাই দিলে না। তোমার যখন এতই দামি দামি সাবান শ্যাম্পু মাখার শখ, তাহলে তোমার বাবাকে বলো না কেন বাপের বাড়ি থেকে এগুলো পাঠাতে? তুমি নিজের জিনিসপত্র নিজে ব্যবহার করবে, আমার জিনিসপত্রে হাত দেবে না। এত বড় কথা তুমি কাকে বলছো? তুমি বোধহয় ভুলে যাচ্ছ ওই সাবান শ্যাম্পু তুমি তোমার দাদার টাকাতেই কিনেছো। আমি আমার স্বামীর টাকা দিয়ে কিনে জিনিসপত্র ব্যবহার করতেই পারি। আর আমি যদি আমার স্বামীকে তোমার সাবান শ্যাম্পু কিনে দিতে বারণ করতাম, তাহলে তুমি এত বড় বড় কথা বলতে পারতে? আমি এক্ষুনি মাকে গিয়ে জানিয়ে দিচ্ছি তোমার সাথে আমি এক ঘরে কিছুতেই থাকতে পারবো না, কারণ তুমি আমাকে সহ্য করতে পারো না, সব সময় আমাকে কথা শোনাও। আমি এক্ষুনি মায়ের কাছে যাচ্ছি। এই বলে রুমা কাঁদতে কাঁদতে নিজের মায়ের কাছে গিয়ে নালিশ করে। এর ফলে কমলা দেবী বউ এবং মেয়ে ঝগড়ায় একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। আর রুমা যখন তার মাকে নালিশ করে তখনই সেখানে চম্পাও চলে আসে, আর চম্পাও তার ননদের নামে নালিশ করতে শুরু করে দেয়। তোমাদের ঝামেলা আমার আর ভালো লাগছে না। একদিনেই একটা ঘর নিয়ে তোমরা ঝামেলা করে মরছো। তাহলে ভাবো তো আমি আমার স্বামী আর ছেলে কিভাবে একটা ঘরে আছি? কোথায় আমাদের মধ্যে তো কোনো ঝামেলা হচ্ছে না, তাহলে তোমরা থাকতে পারছো না কেন? তুমি বুঝতে পারছো না কেন মা? বৌদি তো আমাদের এক রক্তের জিনিস নয়, তাই বৌদি আমার সঙ্গে মানিয়ে নিতে পারছে না। আসলে ও হলো এই বাড়ির বউ, তাই ও নিজের গিরগিটির মতো রং পরিবর্তন করছে। দেখেছেন আমাকে কিভাবে কথা শোনাচ্ছে? আমি একবারও বলেছি আপনারা আমার রক্তের জিনিস নয় বলে আমি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করব? একমাত্র এরকম অসভ্য কথাবার্তার জন্য আমি আমার ননদের সঙ্গে থাকতে পারবো না। ননদ এবং বউয়ের এরকম ঘর নিয়ে ঝামেলার ফলে শাশুড়ি মা কিছু করতে পারে না, তাই সে চুপচাপ বসে থাকে। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। রুমার পরীক্ষা শেষ হয়ে গেলে সে ঠিক করে সে তার বান্ধবীদের সঙ্গে পার্টি করতে যাবে। তাই সে আলমারি থেকে একটা খুব সুন্দর ড্রেস নিয়ে এসে প্রেস করে খাটের উপর রেখে দেয়, আর সে আয়নার সামনে দাঁড়িয়ে সাজতে শুরু করে। এমন সময় ম্যাগাজিন পড়তে পড়তে চম্পা ভাবে, পুরো আলমারিটা একেবারে নিজের জামা কাপড় রেখে দখল করে নিয়েছে, আর তারপর এখন আয়নাতে নিজের সাজগোজার জিনিস রেখে দখল করেছে। আমি তো কোথাও আমার জিনিসপত্র রাখার জায়গাই পাচ্ছি না। দাঁড়া, আজকে তোকে মজা দেখাচ্ছি। এই বলে চম্পা ইচ্ছে করে রান্নাঘর থেকে গরম গরম চা নিয়ে আসে, আর চা খেতে খেতে ম্যাগাজিন পড়তে পড়তে সে ইচ্ছা করে তার গরম চা ননদের সাদা ড্রেসের উপর ফেলে দেয়। ফলে খাটে রাখা ননদের ড্রেস একেবারে চায়ের দাগে নষ্ট হয়ে যায়। আর এই দেখে ননদ প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুমি এটা কি করে করলে বৌদি? তুমি আমার এত দামি ব্র্যান্ডেড ড্রেসটা চা ফেলে নষ্ট করে দিলে। তুমি জানো এই ড্রেসটা আমার কত শখের? আমি 5000 টাকা দিয়ে জামাটা কিনেছিলাম, আর তুমি 5 মিনিটের মধ্যে সেটা নষ্ট করে দিলে। খাটের উপর আমি জামা রেখেছি, তোমার চোখ পড়েনি? অসভ্য মহিলা কোথাকার, আমার জামাটা নষ্ট করে দিল। এবার আমি পার্টিতে কিভাবে যাব? এ বাবা, আমি আসলে বুঝতে পারিনি রুমা, এটা তোমার ড্রেস নাকি? আমি ভাবলাম কোনো ঘর মোছার কাপড় পরে আছে হয়তো, তাই চা রাখতে গিয়ে চাটা পড়ে গেছে। আর তুমি তো আমার আলমারি ড্রেসিং টেবিল সব দখলই করে নিয়েছো। এই আলমারি আর ড্রেসিং টেবিলটা তো আমি আমার বাপের বাড়ি থেকেই নিয়ে এসেছি, তুমি কি সেটা ভুলে গেছো? তাই আমি কি করব বলো? আর এই খাটটা হলো ঘুমানোর কিংবা বসার জায়গা, তুমি যেখানে সেখানে জামা কাপড় রাখলে তাতে যদি চা পড়ে যায় আমার তো কিছু করার নেই।
চম্পার এমন কথা শুনে রুমা খুবই রেগে যায়। ফলে সে কি করবে বুঝে উঠতে না পেরে ইচ্ছা করে আলমারি থেকে তার বৌদির বিয়ের দামি বেনারসি শাড়ি বের করে, আর এই দেখে চম্পা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এটা কি করছো তুমি পাগল মেয়ে? তুমি আমার 25,000 টাকা দামি বিয়ের বেনারসি কাছে দিয়ে কেটে দিচ্ছ? আমি কোনোদিন পরতে পারবো এটা? আর ছাড়ো ছাড়ো বলছি, আমার শাড়িটা ছেড়ে দাও। ও মা, এই দেখুন আপনার মেয়ে কাছে দিয়ে আমার বেনারসি শাড়ি কেটে দিচ্ছে, এক্ষুনি এখানে আসুন। তুমি যেমন চা ফেলে আমার জামা কাপড় নষ্ট করে দিয়েছো, তাই এখন আমি তোমার বেনারসি শাড়ি কেটে নিজের ড্রেস বানাবো, তারপর সেই ড্রেস পরে আমি পার্টিতে যাব, আর তুমি চাইলেও কিন্তু আমাকে আটকাতে পারবে না। এভাবেই রুমা তার বৌদির বেনারসি শাড়ি কেটে নেয়, আর চম্পা কিছু বুঝতে না পেরে সে তার ননদের মাথার চুল টেনে ধরে। এভাবে এক ঘরের মধ্যে ননদ এবং বৌদি একেবারে মারপিট শুরু করে। শ্যামলবাবু, কমলা দেবী এবং সাহিল এসে দেখে যে তারা দুজনে একেবারে ঝুটোপুটি মারপিট করছে, ফলে তারা চাইলেও সেই মারপিট থামাতে পারে না, আর তিনজনেই ভীষণ পরিমাণে রেগে যায়। তখন কমলা দেবী না পেরে তার মেয়ে এবং বৌমাকে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারে। তোমাদের দুজনকে শিক্ষা দেওয়ার জন্য এই থাপ্পড় মারাটা খুব দরকার ছিল, কারণ সেই কবে থেকে তোমরা এই এক ঘর নিয়ে ঝামেলা শুরু করেছো, নিজেদের মধ্যে কিছুতেই মিলমিশ করে থাকতে পারছো না। আর তোমরা যদি মিলমিশ করতে না পারো, আমি কিন্তু নতুন ফ্ল্যাটের কোনো ঘরই তোমাদেরকে দেবো না, তোমাদের দুজনকে বারান্দায় শুতে হবে। কমলা দেবীর কথা শুনে চম্পা এবং রুমা দুজনেই ভয় পেয়ে যায়, আর তারা তখনই কমলা দেবীর কাছে ক্ষমা চায়। তারা তখনই প্রতিজ্ঞা করে কখনো তারা আর এরকম ভাবে ঝগড়া করবে না, আর তারা দুজনে দুজনের যা ক্ষতি করেছে তা তারা দুজনে পূরণ করে দেবে। বৌমা এবং ননদের এরকম কথা শুনে শাশুড়ি মা খুবই খুশি হয়, তাই সে তার মেয়ে এবং বৌমাকে ক্ষমা করে দেয়। কিন্তু শ্যামলবাবু পরবর্তীকালে ঝামেলা থেকে রক্ষা পাওয়ার জন্য নিজের টাকা দিয়ে একটা বড় ফ্ল্যাট ভাড়া নেয়, আর সেখানে সবার আলাদা আলাদা রুম থাকে। তারপর থেকে এক ঘর নিয়ে ননদ এবং বৌদির মধ্যে ঝামেলা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।